নমস্কার, ছোট গল্পের ভান্ডার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের পাঠ করে শোনাবো সৈয়দ মুজতবা আলীর হাসির গল্প দাম্পত্য জীবন। সৈয়দ মুজতবা আলী ছিলেন আধুনিক বাংলা সাহিত্যে অন্যতম রম্য রচয়িতা। ওনার জন্ম 1904 সালে আর মৃত্যু 1974 সালে। শুরু করলাম আজকের গল্প পাঠ দাম্পত্য জীবন। কথায় কথায় বিবাহিত জীবন নিয়ে আলোচনা। সাহেব বললে, লন্ডনে একবার স্বামীদের এক 2.5 মাইল লম্বা প্রসেশন হয়েছিল স্ত্রীদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্য। প্রসেশনের মাথায় ছিল এক 5 ফুট লম্বা টিংটিঙে হ্যাড্ডি সার ছোকরা। হঠাৎ বলা নেই কাওয়া নেই 6 ফুট লম্বা ইয়া লাশ এক উড়ুদুমদুম করে তার দিকে এগিয়ে গিয়ে তার হাত ধরে এক হ্যাঁচকা টান দিয়ে বললে, তুমি এখানে কেন? তুমি তো আমাকে ডরাও না, চলো বাড়ি। সুরসুর করে ছোকরা চলে গেল সেই খান্ডার বউয়ের পেছনে পেছনে। আমার চীনা বন্ধুটি আদব মাফিক মিষ্টি মৌরি হাসি হাসলেন। সাহেবও খুশি হয়ে চলে গেলেন। গুটি কয়েক শুকনো নিম পাতা টেবিলের উপর ঝরে পড়ল। বন্ধু তাই দিয়ে টেবিল ক্লথের উপর আলপনা সাজাতে সাজাতে বললেন, কি গল্প শুনে হাসির চেয়ে কান্না পায় বেশি। তারপর চোখ বন্ধ করে বললেন, চীনা গুণী আচার্য সুতার প্রামাণিক শাস্ত্রগ্রন্থে লিখেছেন, একদা চীন দেশের পেপিং শহরে অত্যাচার জর্জরিত স্বামীরা এক মহতী সভার আহ্বান করেন। সবার উদ্দেশ্যে কি প্রকারে নিপীড়িত স্বামী কুলকে তাদের খাওয়া খান্ডার খান্ডার গৃহিণীদের হাত থেকে উদ্ধার করা যায়। সভাপতি সম্মানিত আসনে বসানো হলো সবচেয়ে জাদ্রেল দাড়িওয়ালা অধ্যাপক মাউলিকে। ঝাড়া 60টি বছর তিনি তার দজ্জাল গিন্নির হাতে অশেষ অত্যাচারে ভুগেছেন, সে কথা সকলেরই জানা ছিল।
ওজস্বিনী ভাষায় গম্ভীর কণ্ঠে বজ্রনিঘ্রসে বক্তার পর বক্তা ঘন্টার পর ঘন্টা আপন আপন অভিজ্ঞতা বলে যেতে লাগলেন। স্ত্রীলোকের অত্যাচারে দেশ গেল, ঐতিহ্য গেল, ধর্ম গেল, সব গেল। চীনদেশে ইটেনটটের মুলুকে পরিণত হতে চলল। আর এর একটা প্রতিকার করতেই হবে। ধনপ্রাণ সর্বস্ব দিয়ে এই অত্যাচার ঠেকাতে হবে। এসো ভাই, একজোট হই। এমন সময় বাড়ির দারোয়ান হন্তদন্ত হয়ে ছুটে এসে বলল, হুজুররা এবার আসুন, আপনাদের গিন্নিরা কি করে এই সভার খবর পেয়ে ঝাঁটা, ছেঁড়া জুতো, ভাঙা ছাতা ইত্যাদি যাবতীয় মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে এদিকে ধাওয়া করে আসছে। যেই না শোনা, আরে যাবে কোথায়? জানলা দিয়ে, পেছনের দরজা দিয়ে, এমনকি ছাদ ফুটো করে দেওয়ালে কানা করে দে ছুট দে ছুট। 3 সেকেন্ডের মিটিং সাফ, বিলকুল ঠান্ডা। কেবলমাত্র সভাপতি বসে আছেন সেই শান্ত গম্ভীর মুখ নিয়ে, তিনি বিন্দুমাত্র বিচলিত হননি। দারোয়ান তার কাছে ছুটে গিয়ে বারবার প্রণাম করে বলল, হুজুর যে সাহস দেখাচ্ছেন তার সামনে চেঙ্গিস খানও তসলিম ঠুকতেন, কিন্তু এ তো সাহস নয়, এ তো হচ্ছে আত্মহত্যার সামিল। গৃহিণীদের প্রশাসনে সকলেরই পয়লা রয়েছে আপনার স্ত্রী। এখনো সময় আছে, আমি আপনাকে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছি। সভাপতি তবু চুপ। তখন দানওয়ান তাকে তুলে ধরতে গিয়ে দেখে তার সর্বাঙ্গ ঠান্ডা, হার্ট ফেল করে মারা গিয়েছেন। আচার্যও থামলেন। আমি উচ্ছ্বাসিত হয়ে সাধু সাধু সাবাস সাবাস বললুম, করতালি দিয়ে নিবেদন করলুম, এ একটা গল্পের মতো বটে। আচার্য বললেন, এ বিষয়ে ভারতীয় আপ্তবাক্য কি? চোখ বন্ধ করে আল্লাহ রসুলকে স্মরণ করলুম। পীর, দরবেশ, ধর্মগুরু কেউ বাদ পড়লেন না। শেষটায় মৌলা আলীর দয়া হলো। হাত জোড় করে বজ্রলালের মতন ক্ষীণ কণ্ঠে ইমন কল্যাণ ধরলুম।
শ্রী জন্ম মহারাজ রাজধিরাজ দেবেন্দ্র বিজয় মুখ কালি করে একদিন বসে আছেন ঘরের অন্ধকার কোণে। খবর পেয়ে প্রধানমন্ত্রী এসে শুধালেন, মহারাজের কুশল তো? মহারাজ নড়েন না। মন্ত্রী বিস্তর পীড়াপিড়ি করাতে হঠাৎ ঠ্যাক করে বলে উঠলেন, ওই রানীটা, ও কি দরজাল, কি খাওয়া খান্ডার, বাপরে বাপ, দেখলেই আমার বুকের রক্ত হিম হয়ে আসে। মন্ত্রীর যেন বুকের থেকে হিমালয় নেমে গেল। বললেন, ও আমি ভাবি আরও কিছু, তাতে অত বিচলিত হচ্ছেন কেন মহারাজ? বউকে তো সবাই ডরায়, আম্মুও ডরাই, তাই বলে তো আর কেউ রকম ধারা গুম হয়ে বসে থাকে না। রাজা বললেন, ওই তুমি ফের আরেকখানা গুল ছাড়লে। মন্ত্রী বললেন, আমি প্রমাণ করতে পারি। রাজা বললেন, ধরো বাজি। কত মহারাজ? 10 লাখ। 10 লাখ। পরের দিন থেকে সন্ধ্যা পর্যন্ত শহরে ঢোল পেটানোর সঙ্গে সঙ্গে হুকুম জারি হলো, বিষ্ণুত্তর বেলা 5টায় শহরের তাবৎ বিবাহিত পুরুষ যেন শহরের দেওয়ালের বাইরে জমায়েত হয়। মহারাজ তাদের কাছ থেকে একটি বিষয় জানতে চান। লোকে লোকারণ্য, মধ্যিখানে মাচাও, তার উপরে মহারাজ আর মন্ত্রী। চেঁচিয়ে বললেন, মহারাজ জানতে চান তোমরা তোমাদের বউকে কি ডরাও কি না? তাই তার হয়ে আমি হুকুম দিচ্ছি, যারা বউকে ডরাও তারা পাহাড়ের দিকে সরে যাও, আর যারা ডরাও না তারা নদীর দিকে যাও। যেই না বলা, অমনি হুড়মুড় করে বাঘের সামনে পড়লে গরুর পালের মতন, কালবৈশাখীর সামনে শুকনো পলাশ পাতার মতন সবাই ধাওয়া করলে পাহাড়ের দিকে। একে অন্যকে পিষে দলে থেতলে 3 সেকেন্ডের ভিতর পাহাড়ের গা পুরো ভর্তি। বুকে না ডরানোর দিক বিলকুল ফর্সা, না ভুল বললুম, মাত্র একটি রোগা টিংটিঙে লোক সে বিরাট মধ্যিখানে লিকলিক করছে। রাজা তো অবাক, ব্যাপারটা যে এইরকম দাঁড়াবে তিনি আর কল্পনাও করতে পারেননি। মন্ত্রীকে বললেন, তুমি বাজি জিতলে মন্ত্রী, এই নাও 10 লাখ হার। মন্ত্রী বললেন, দাঁড়ান মহারাজ, ওই যে লোকটা রয়েছে।
মন্ত্রী তাকে হাতছানি দিয়ে ডাকলেন। কাছে এলে বললেন, তুমি যে বড় ওদিকে দাঁড়িয়ে, বউকে ডরাও না বুঝি? লোকটা কাঁপতে কাঁপতে কাঁদো কাঁদো হয়ে বললে, অত শত বুঝিনে হুজুর, এখানে আসার সময় বউ আমাকে ধমকে বলে দিয়েছিল যেদিকে ভিড় সেখানে যেও না, তাই আমি ওদিকে যাইনি। আচার্য আমাকে আলিঙ্গন করে বললেন, ভারতবর্ষেরই জিত। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।